এসেছিলেন অঢেল বিশ্বাস নিয়ে মিডিয়াতে, কাজ করবেন নিয়মিত। সেই বিশ্বাস থেকে অভিনয় করতে এসে নিয়মিত হয়েছিলেন তারা। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সেই সুবাদে অভিনয় করে কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন শ্রাবস্তী দত্ত তিন্নি, মেজাজা আশরাফ মোনালিসা ও সারিকা সাবরিন। তবে একসময়কার এই তিন অভিনেত্রীর জীবনে একমাত্র প্রেম ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছিল। ঠিক যেভাবে জীবনে তারকা খ্যাতি এসেছিল, তাদের ঠিক সেইভাবেই প্রেমের জোয়ারে ভেসে গেছেন তারা। তবে এই বিষয়গুলো সবসময় গুঞ্জন বলেই উড়িয়ে দিয়েছিলেন এই তিন অভিনেত্রী। তবে গুঞ্জন হলেও পরবর্তীতে সেই প্রেম থেকে বিয়ে, তারপর সংসারও করেছিলেন তারা। কিন্তু না, সেই সংসারও তাদের টেকেনি। এর পরপরই তারা সম্পূর্ণ অদৃশ্য হয়ে গিয়েছিল মিডিয়া থেকে। মোনালিসা এখন আমেরিকা, তিন্নি হচ্ছেন অদৃশ্য মানবী, আর সারিকা অনেক কষ্টে নিয়মিত হয়েছেন আবারও অভিনয়ে। শ্রাবস্তী দত্ত তিন্নি হঠাৎ হঠাৎ কোথায় যেন হারিয়ে যান তিনি। হয়তো ফিরে আসেন, দু একটি কাজ করেন, আবারও হারিয়ে যান। তার প্রেম আর সংসার জীবন নিয়ে নতুন করে কিছু বলার দরকার নেই। তিনি কি সুস্থ আছেন নাকি কঠিন কোনো সমস্যা, কথাগুলো দর্শকদের। প্রায় বছর দেড়েক পর আবার ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন তিন্নি। নাটকে অভিনয় করেছেন, নাম কুয়াশার ভিতরে একটি মৃত্যু। শুটিং হচ্ছে শ্রীমঙ্গলে। তিন্নির সঙ্গে আছেন সজল। জানা গেল ঈদের জন্য তৈরি হচ্ছে নাটকটি। মোনালিসা বাংলাদেশের একসময়কার জনপ্রিয় মডেল, অভিনেত্রী ও নৃত্যশিল্পী। গালে টোল পড়া হাসি দিয়ে অনেক ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। একসময় বিজ্ঞাপন, নাটক নিয়ে খুবই ব্যস্ত ছিলেন তিনি, কিন্তু হঠাৎ করেই সময়ের স্রোতে ক্যারিয়ারের ভাটা পড়ে তার। এরপর শুধুই দীর্ঘশ্বাস। দুই হাজার বারো সালের জুনে আমেরিকা প্রবাসী ফায়াজ শরীফের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মোনালিসা। একই বছরের ম্যাজিক ডে বারো বারো বারোতে ঢাকার একটি রেস্টুরেন্টে মোনালিসা এবং ফায়াজের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সেখানে উভয় পরিবারের ঘনিষ্ঠরা উপস্থিত ছিলেন। কিন্তু বিয়ের পরেই হারিয়ে যেতে থাকেন মিডিয়া থেকে। পাড়ি জমান আমেরিকাতে। ভালোই চলছিল তার নতুন সংসার। কয়েক মাস না যেতেই খবর আসে স্বামীর সঙ্গে থাকছেন না তিনি। স্বামীর সঙ্গে বিচ্ছেদেরও একটি খবর রটে। এরপর থেকে মোনালিসা নিজের মতো করে আলাদা হয়ে যান। সারিকা সাবরিন। সারিকার পূর্বপুরুষদের বাড়ি কলকাতায়, বাবা ঘর বেঁধেছিলেন সাতক্ষীরায়, আর এখন পুরো পরিবারই ঢাকার বাসিন্দা। হুট করে অমিতাভ রেজার পরিচালনায় একটি বিজ্ঞাপন চিত্র দিয়ে দুই হাজার আটের দিকে মিডিয়ায় হইচই ফেলে দিয়েছিলেন মডেল ও অভিনেত্রী সারিকা।
পত্রিকার বিনোদন পাতায়, টেলিভিশন পর্দায়, বিলবোর্ডে এবং সাধারণ মানুষের মনে অল্প সময়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। ব্যস্ততা বেড়ে যায় টেলিভিশন নাটকেও। জনপ্রিয়তার তুঙ্গে উঠতে থাকেন তিনি। প্রস্তাব আসে চলচ্চিত্রেরও। সারিকা যেন সত্যিই তারা হয়ে আকাশে ভাসতে থাকলেন। কিন্তু তিনি হয়তো জানেন না, আকাশের তারারাও মাঝে মাঝে খসে পড়ে। সে দৃশ্য খুব বেশি মানুষের দেখা হয় না। তারকাদের পতনও নীরবেই ঘটে। সারিকা নামের এ তারকারও পতনও অনেকটা নীরবেই ঘটেছিল। আট বছর আগে বান্ধবী সুমায়ের একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়ে দেখা হয় মাহিমের সঙ্গে। সেদিনই সারিকাকে ভীষণ ভালো লেগে যায় মাহিমের। কিছুদিনের মধ্যে সারিকার সঙ্গে বন্ধুত্ব হয়ে যায় মাহিমের। দুই হাজার তেরো সালে এসে মাহিম অনুভব করেন সারিকা কেবল একজন বন্ধু নন, এর চাইতে বেশি কিছু। অপেক্ষা না করেই তিনি প্রথম সারিকাকে ভালোবাসার কথাটি জানিয়ে দেন। পুরনো বন্ধুর মুখে ভালোবাসার কথা শুনে অবাক হয়েছিলেন সারিকা। তিনিও মনে মনে মাহিমকে ভালোবেসে ফেলেছিলেন বলে মাহিমের প্রস্তাব ফিরিয়ে দেননি। এরপর এক বছর প্রেম করে বিয়ের কাজটা সেরেই ফেলেন তারা। মাহিম করিম পেশায় ব্যবসায়ী। দুই হাজার চোদ্দ সালের বারোই আগস্ট তাদের বিয়ে হয়। সারিকা মাহিমের ঘর আলোকিত করে আসে এক কন্যা সন্তান। এরপর শুরু হয় সংসার জীবনের নতুন অধ্যায়। কিন্তু সেই প্রেমের কারণেই সংসারটি টেকেনি। মাঝখানে নানা নেশার মধ্যে থাকলেও তাকে খুঁজে পাওয়া যায়নি। বর্তমানে আবারও তিনি অভিনয়ে নিয়মিত হয়েছেন। নিয়মিত হলেও আবারও গুঞ্জন উঠেছে তিনি নতুন করে প্রেমে পড়েছেন। আমাদের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।